ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইসমাইল তোমাকে এখানে আমি কেন নিয়ে আসছি পুত্রধন, তুমি কি জানো আমি স্বপ্নে দেখেছি এ আমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় জবে করতেছি। কি করতেছে বলেন? জবাই করতেছে, কোরবানি দিতেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও বয়স কম হয়, অনেক বিচক্ষণ ছিলেন, অনেক জ্ঞান ছিল, আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন। বুঝে গেছেন আমার আব্বা তো পয়গাম্বর, আমার আব্বার স্বপ্ন আর পৃথিবীর মানুষের স্বপ্ন এক না, ঠিক না বেঠিক? পয়গাম্বরের স্বপ্ন আর আমাদের স্বপ্ন এক নাকি? বললেন আমার আব্বার স্বপ্ন তো হি, যেহেতু আমার আব্বা স্বপ্নে দেখেছেন, ইসমাইল বুঝে গেছেন নিশ্চয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। ইসমাইল বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা আপনি যা দেখেছেন অতি দ্রুত তাড়াতাড়ি কার্যকর করেন, খবরদার দেরি করা যাবে না। কথা দিলাম ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। যারা রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। ছিয়াশি বছর বয়স আল্লাহ তাআলা কবুল করলেন, ঘোষণা দিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, এই পয়গম্বর আপনাকে আমি সহনশীল একটা পুত্রের সংবাদ দান করলাম। সুবহানাল্লাহ। আজকের পর্বে তার সহনশীলতার আলামত আমরা বুঝতে পারবো কত সহনশীল। আল্লাহু আকবার। আনন্দের সীমানায় পয়গাম্বর সন্তান পাইলেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, পয়গাম্বর সন্তানের প্রতি বুঝি মায়া মহাব্বত বেশি, পরীক্ষা আবার শুরু। যান মরুভূমিতে দিয়ে আসেন, বায়তুল্লাহর পাশে মরুভূমি, গাছ নাই পালা নাই, মানুষ নাই, ঘর বাড়ি কোনো কিছুই নাই, সেখানে রেখে আসলেন। পয়গাম্বর আসার সময় দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমাস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত তামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন।
আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ আমার আদরের সন্তান স্ত্রী মরুভূমিতে ঘর নাই, বাড়ি নাই, গাছপালা কোনো কিছুই নাই, কোনো জানোয়ার নাই, শূন্য মরুভূমির মধ্যে রেখে আসলাম। আল্লাহ তুমি তাদের খাবারের ব্যবস্থা করিও, ফলের মাধ্যমে পানির ব্যবস্থা করিও। আল্লাহ তুমি তাদের সকল কিছুর ব্যবস্থা করে দিও, যাতে তারা তোমার শুকর গুজার হয়, তোমার শুকরিয়া আদায় করে তোমার নাফরমান না হয়ে যায়। পয়গাম্বর দোয়া করে চললেন। একটানা পুত্র থেকে বারো বছর দূরে, কয় বছর? পুত্রের বয়স যখন তেরো বছর হইল, তেরো বছর পর আবার বাপ পুত্রকে মিলন করানোর জন্য আল্লাহ তাআলা স্বপ্নে দেখাই, স্বপ্নের মধ্যে দেখাইলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখলেন প্রিয় বস্তু কোরবানি দিচ্ছেন, প্রিয় বস্তু। সন্দেহ কি দেখলেন? ওইটাই একশোটা উট জবাই করে দিলেন। কয়শোটা উট জবাই করলেন? একশো উট জবাই করে দিলেন। এই দিনটাকে বলা হয় ইয়াউমুত তারবিয়া। কি দেখলেন? সন্দেহের বশত প্রিয় বস্তু, আমার প্রিয় সম্পদ তো উট, ও একশো উট কোরবানি করে দিলেন সন্দেহের দিন। এরপরের রাত্র আবারও দেখলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করো, জবে করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের রাত্র যখন দেখলেন, তখন বুঝে এসে গেল না, এই পৃথিবীতে আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আমার সন্তান ইসমাইল। বুঝে এসে গেছে না, আমার তো এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় হইল কে? ইসমাইল, আমার সন্তান। পয়গাম্বর আর দেরি করেন নাই, চলে গেলেন। তেরো বছর বয়স সন্তানের, তখন যেইখানে রেখে আসলেন সেইখানে যাইয়া দেখে কিছু ছেলে মাঠের মধ্যে খেলাধুলা করে। কয় ইসমাইলের বাড়ি কোনটা চিনো? ছেলেপেলেরা দেখাই দিল ওই যে ওই ঘর। সেদিন তো কোনো ঘর ছিল না, সেখানে অনেক এখন বসতি হয়ে গেছে, অনেক ঘর হয়েছে। বারো বছরের ব্যবধান, তেরো বছরের ব্যবধান। এখন যখন ঘরে ঢুকলেন, ডাক দিলেন ইসমাইল। ইসমাইল তো আব্বাকে চিনে না। হাজরা দেখলেন, মা হাজরা দেখে দেখলেন আমার স্বামী ফিরে আসলেন। বললেন, ইসমাইল এ তোমার আব্বা। হাজরাও কান্না, ইসমাইলেরও কান্না, পয়গাম্বরেরও কান্না শুরু। এত বছর পরে মিলন, কান্নায় বুক ভেসে যায়। ইসমাইল বাবাকে আদর করে চুমা খায়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপের সাথে চলাফেরার মতো বয়স হয়েছে। এই পরিমাণ সন্তানকে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম কান্নায় বিভোর। মা হাজরাও কান্না করে, এতদিন পরে স্বামী আসলেন। আল্লাহ তাআলার হুকুম, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, সন্তানকে আমার সাথে দাও।
সন্তানকে নিয়ে বের হয়ে গেলেন। শয়তান ধোকা দিলেন মা হাজরাকে, বললেন জানো তোমার সন্তান নিয়ে যাচ্ছে জবাইয়ের জন্য। হাজরা বলে না না, পৃথিবীর এমন কোনো বাবা নাই যে বাবা তার সন্তানকে জবাই করতে পারে। হাজরাকে শয়তান বলল, ইব্রাহিম তার হুকুমে জবাই করবে না, ইব্রাহিম তার মালিকের হুকুমে, আল্লাহর হুকুমে জবাই করবে। আল্লাহ তাআলা জবাইয়ের নির্দেশ দিয়েছেন। হাজরা কয় এক পুত্র কেন, আল্লাহ তাআলার হুকুমে যদি আমার একশো ইসমাইল থাকে, একশো ইসমাইলকে কোরবানি দিতে আমার কোনো আপত্তি নাই। শয়তান ব্যর্থ হয়ে বাপ ছেলেকে পথ আটকানোর জন্য সামনে চলে গেছে। ধোকা দেয়, ইসমাইল তোমাকে নিয়ে যাচ্ছে জবাইয়ের জন্য। লম্বা ঘটনা। ইসমাইল বলে আব্বা শয়তান আমাদেরকে ধোকা দেওয়ার জন্য আসছে। বাপ বলে শয়তানকে পাথর মারো। শয়তানকে পাথর মেরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়া মিনায় উপস্থিত হইলেন, যেখানে জবাহের স্থান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পুত্রকে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইসমাইল তোমাকে এখানে আমি কেন নিয়ে আসছি পুত্র ধন, তুমি কি জানো আমি স্বপ্নে দেখেছি এ আমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় জবে করতেছি। কি করতেছে বলেন? জবাই করতেছে, কোরবানি দিতেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও বয়স কম হয়, অনেক বিচক্ষণ ছিলেন, অনেক জ্ঞান ছিল, আল্লাহ তাআলা অনেক জ্ঞান দিয়েছেন। বুঝে গেছেন আমার আব্বা তো পয়গাম্বর, আমার আব্বার স্বপ্ন আর পৃথিবীর মানুষের স্বপ্ন এক না, ঠিক না বেঠিক? পয়গাম্বরের স্বপ্ন আর আমাদের স্বপ্ন এক নাকি? বললেন আমার আব্বার স্বপ্ন তো হি, যেহেতু আমার আব্বা স্বপ্নে দেখেছেন, ইসমাইল বুঝে গেছেন নিশ্চয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। ইসমাইল বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা আপনি যা দেখেছেন অতি দ্রুত তাড়াতাড়ি কার্যকর করেন, খবরদার দেরি করা যাবে না। কথা দিলাম ইনশাআল্লাহ আমাকে আপনি ধৈর্যশীলদের পাবেন, যারা ধৈর্য ধারণ করে, যারা সবরকারী, তাদের সাথে আপনি আমাকে পাবেন। তবে আব্বা আপনার কাছে একটি কথা, যদি আমাকে বাড়িতে এই খবরটা দিতেন তাহলে আমি আসার সময় আমার মায়ের কাছে ভালোভাবে দোয়া চেয়ে আসতাম, মায়ের সাথে শেষ বিদায়টা নিয়ে আসতে পারতাম। আব্বা দুঃখ নাই বাড়িতে বলেন নাই, তবে আব্বা আমার জবাহের পরে, আমার মৃত্যুর পরে আমার গায়ের যে জামা রক্ত মাখা জামা থাকবে, এই জামা আমার আম্মার কাছে নিয়ে যাবেন। আমার আম্মা আমার শেষ জামা কাপড় এসব কিছু দেখে একটু অন্তরে শান্তি পাবে। আজকে তো আমি বিদায় হয়ে গেলাম, আমার আম্মা যদি কান্না করে আমার আম্মাকে সান্ত্বনা দিবেন না, আমার আম্মার প্রতি রাগ করবেন না। কেমন বাপ কেমন ছেলে। বাপকে বললেন, আব্বা আমার হাত দুটো ভালো করে বেঁধে নেন, আমার পা দুটো ভালো করে বেঁধে নেন, আপনার যেই তরবারি নিয়ে আসছেন ছুরিটা ভালো করে ধারায় নেন, আর আপনার চোখের মধ্যে আপনি একটা তোয়ালু বেঁধে নেন, কারণ সন্তানের দিকে যখন জবাহের জন্য আপনি তাকাবেন আপনার মায়া লাগতে পারে। আমার হাত পা ভালো করে বাঁধবেন, কারণ জবাইয়ের সময় অনেক কষ্ট, মৃত্যুর যন্ত্রণা অনেক কষ্ট। মৃত্যুর সময় আমার হাত পা ছুটাছুটি করে আপনার গায়ে লাগতে পারে, বেয়াদবি হবে, যেন এইরকম না হয়। আমার হাত ভালো করে বাঁধেন, আমার পা ভালো করে বাঁধেন, আর ছুরিটাকে ভালো করে তেজ দিয়ে নেন, আপনার চোখের মধ্যে একটা রুমাল বেঁধে নেন। আব্বা অতি দ্রুত আপনি আমাকে শোয়াইয়া দেন, আর আল্লাহ তাআলার নির্দেশ যা আপনি স্বপ্নের মধ্যে দেখেছেন অতি দ্রুত কার্যকর করেন। সুবহানাল্লাহ। কেমন বাপ কেমন ছেলে। আমরা আমার ছেলেকে, আমি আমার ছেলেকে নামাজে আনতে পারি না, নামাজের কথা বললে উল্টা রাগ করে। নিজের ছেলেকে দ্বীনের পথে আনতে পারি না, ভালো কাজের আদেশ দিতে পারি না, অথচ কোরবানির কথা বললেন, সন্তান বললেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যধারীদের সাথে পাবেন, যারা সবরকারী তাদের সাথে পাবেন। কোনো কর্ণপাত করবেন না, আপনি তাড়াতাড়ি কার্যকর করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাঁধলেন, পাও বাঁধলেন, সন্তানকে শোয়াইয়া দিলেন, ডান কাত করে শোয়াইয়া দিলেন, মুখটাকে এমনভাবে মাটির সাথে বাজালেন যেন চোয়ালি মাটির সাথে বেজে যায়। পয়গাম্বর ছুরি চালানোর জন্য প্রস্তুত। ওদিকে আকাশের সব ফেরেশতারা এই দৃশ্য দেখে সব আশ্চর্য হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি, আল্লাহ এই বৃদ্ধকে বৃদ্ধা বয়সে কি পরীক্ষা দিচ্ছেন? সব ফেরেশতারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালানোর জন্য হাতে নিলেন। আল্লাহ তাআলা হুকুম করলেন, এই ছুরি খবরদার। পয়গাম্বর তার শক্তি ব্যয় করতে পারে, কিন্তু ছুরি তুমি তোমার ক্ষমতা দেখাইতে পারবা না। আমার ইসমাইলের একটা পশম তোমার দ্বারা যেন না কাটে সেইভাবে তোমাকে থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবে শুরু করে দিলেন, ছুরি চালানো শুরু করে দিলেন, কিন্তু ছুরি চালাইয়া দেখে কোনো ফল নাই। রাগান্বিত হইলেন, ছুরি ছুঁড়ে মারলেন, দেখে ছুরি একটা পাথরের উপরে পড়ছে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। পয়গাম্বর বলে, ছুরির মধ্যে তো ধার আছে, ব্যাপার কি, কাটে না কেন? ভালোভাবে ছুরিটাকে তেজ দিয়ে পয়গাম্বর আবার আসছেন। ইসমাইল বলে, আব্বা তুমি আমার প্রতি মায়া করতেছো? কে কয়? খবরদার বাবা, ভালো করে চোখ বেঁধে নাও, আমার দিকে তাকানো যাবে না, তুমি আল্লাহ তাআলার হুকুম তাড়াতাড়ি পালন করে, দেরি হয়ে যাচ্ছে। পয়গাম্বর ভালো করে চোখ বেঁধে নিলেন, ছুরি দিয়ে আবার প্রস্তুত হচ্ছেন, প্রতিজ্ঞা গ্রহণ করলেন, যতক্ষণ পর্যন্ত রক্তের ছিটা গায়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আর আমি ছুরি চালানো বন্ধ করব না। এমন প্রতিজ্ঞা নিছেন, অন্তরের খবর জানেন কে? আল্লাহ তাআলা যখন দেখলেন পয়গাম্বর এমন একটা প্রতিজ্ঞা নিয়ে নিছে যে এখন ছুরি চালানো আরম্ভ করবে, আর রক্ত আসা পর্যন্ত ছুরি ছাড়বে না। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অর্ডার করলেন, জিব্রাইল জান্নাত থেকে একটা যন্ত্র নিয়ে যাও, দ্রুত পয়গাম্বরের ছুরির নিচে দিয়া দাও, ইসমাইলকে সরাইয়া দাও, পয়গাম্বর আর ছাড়বে না। জিব্রাইল তাকাইয়া দেখে পয়গাম্বর ছুরি চালানো আরম্ভ করছে। জিব্রাইল চিৎকার করে আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অদৃশ্যের আওয়াজ শোনার পরে আওয়াজ শুনলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কালেমা শোনার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরির নিচ থেকে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৌঁছাইতেছে, সব ফেরেশতারা কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। জিব্রাইল এর মধ্যে দুম্বা নিয়ে আসলেন, ইসমাইলকে সরাইয়া দিয়া ছুরির নিচে অচেনা জন্তুটাকে শোয়াইয়া দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন গায়ের মধ্যে রক্তের ফোঁটা আসলো, যখন রক্তের ফোঁটা বসলো, রক্ত দেখে তখন ছুরি চালানো বন্ধ করলেন। চোখ খুলে দেখেন অচেনা জন্তু জবাই হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। ও ইব্রাহিম, আমি চাই নাই তুমি সন্তান জবাই করে ফেলো, মাত্র তোমাকে পরীক্ষা করলাম। কি করলাম বলেন? ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি পরীক্ষায় একশোতে একশো নাম্বার পাস করেছো। সুবহানাল্লাহ। ও ইব্রাহিম, যাও তাড়াতাড়ি যাও, যেই জন্তু জবাই হয়েছে ওদিকে মা হাজেরা ইসমাইলের বিরহ ব্যথায় কাঁদে, বেদনায় কাঁদে, ইসমাইল বুঝি নাই। হাজেরা কাঁদতেছে, যাও মালিকের তরফ থেকে জন্তুর গোশত নিয়া হাজেরার কাছে যাও, রান্না করো, ফাঁক করো, সবাই মিলে একসাথে খাও আর তোমার মালিকের শুকর আদায় করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এই পরীক্ষা আসছে জন্তুর মাধ্যমে না সন্তানের মাধ্যমে? কার মাধ্যমে বলেন?
সবাই কথা বলে না, কার মাধ্যমে আসছে? সন্তানের মাধ্যমে। সন্তান জবাই করো, আল্লাহর হুকুম আসছে সন্তান জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো দ্বিধা করেন নাই, কোনো দ্বন্দ্ব করেন নাই, কোনো আপত্তি করেন নাই। আর আমাদের কাছে আল্লাহ তাআলার হুকুম আসছে জন্তু জবাই করো। কি জবাই করো বলেন না, কি জবাই করো? পশু জবাই করো। যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সন্তান জবাইয়ের ঘোষণা আসতো, তার মতো যদি এই কলিজার টুকরাকে জবাই করতে হতো। আজকে জন্তু জবাই করার হুকুম আসছে, কত ফতুয়া খুঁজি, আমার এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, এইটা আছে, ওইটা আছে, আমি কি কোরবানি দিতে পারবনি, কোরবানি করলে হবে নি, কত রকমের নানান ফতুয়া। যদি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হইতো তাহলে সন্তান জবাই তো বাস্তবায়িত হয়ে যেত। তখন মনে হয় বাড়ি সালাম দিয়া কোরবানির আগে আমাদের কাউরে খুঁজে পাওয়া যাইত না। কথা ঠিক না ঠিক? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরস্কার গ্রহণ করছেন সন্তান জবাইয়ের মধ্যে দিয়ে। কি দিয়ে? যদিও জবাই না হয়, কিন্তু জবাইয়ের জন্য চেষ্টা করেছেন। উনি তো জানেন যে আমি সন্তানে জবাই করছি, ঠিক না? পরীক্ষা পাশ করছেন কি জবাই দিয়া? সন্তান জবাই দিয়া। পশু জবাই করে, জন্তু জবাই করে, এই আল্লাহ তাআলার ছোট্ট পরীক্ষা আমরা পাশ করতে পারবো না? যারা সামর্থ্যবান, যাদের সামর্থ্য আছে, তাদের উচিত আল্লাহ তাআলার, কারণ কোরবান ঈদের দিন, ঈদ উল আজহার দিনে জন্তু জবাইয়ের চাইতে বড় ইবাদত, বড় প্রিয় আল্লাহ তাআলার কাছে অন্য কিছু নাই। এই ইব্রাহিমী আদর্শ, যেই আল্লাহ তাআলার প্রেমে পাগল হয়ে আপন সন্তানকে জবাই করে দিয়েছে, আল্লাহ তাআলা কয়, জিব্রাইল, দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সবার উপরে আমি আমার এই ইব্রাহিমী এই সুন্নতটাকে ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ। কোরবানি করা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সে সিলসিলা থেকে আসছে, আল্লাহ তাআলা সেখান থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সামর্থ্যবান সবার জন্য ওয়াজিব করে দিয়েছেন। এবং যে তাকবীর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিন দিলেন, ফেরেশতারা দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা এই তাকবীরকে নয় জিলহজ ফজর থেকে, নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত, এই নামাজগুলার পরে প্রত্যেক পুরুষ জোরে আওয়াজ দিয়ে একবার, প্রত্যেক মহিলা আস্তে আওয়াজে একবার বলা ওয়াজিব করে দিয়েছে। সুবহান।
নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর সবাই একবার পুরুষ উচ্চ আওয়াজে এবং মহিলা ছোট আওয়াজে একবার করে বলতে হবে। ওয়াজিব, যে ব্যক্তি বলবে না তার ওয়াজিব তরককারীর কি হয়ে যাবে? গুনাহ হয়ে যাবে। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটা শুরু করলেন। যেই জায়গায় শয়তান বাধা দিয়ে জামারাত যেখানে পাথর মেরেছিলেন, সেই জায়গায় কিয়ামত পর্যন্ত যত হজ হজ করার জন্য যাবে, হজ ওই জায়গায় পাথর না মারলে তার হজ কবুল হবে না। এবং মা হাজেরা যে জায়গায় পানির জন্য সাফা মারওয়ায় দৌড়াইছেন, সেই জায়গায় যতক্ষণ পর্যন্ত যত হাজি হজ করার জন্য যাবে ওই জায়গায় না দৌড়াবে ততক্ষণ পর্যন্ত ওই হাজিদের হজ কবুল হবে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এটা এই কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার সমস্ত মানুষের কাছে এই স্মরণীয় একটা ইতিহাস হিসাবে রেখে দিল। তাহলে গুরুত্বপূর্ণ মহাপুরস্কার যেটা আল্লাহ তাআলা তার খলিলুল্লাহকে দিয়েছেন, সেই পুরস্কার তার সন্তান জবাইয়ের মাধ্যমে পয়গাম্বর নিয়েছেন। আমরা ছোট, আল্লাহ তাআলা আমাকে সন্তান জবাই দেন নাই, পশু জবাইয়ের মধ্যে দিছে, তার মধ্যে যাবে কিছু অর্থ, এই অর্থ দিয়া এই মহাপুরস্কার আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ঈদের দিনে আমাদেরকে গ্রহণ করার সে তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।